মাত্র পঁচিশশো টাকা ভাই দিব।
দশ পিস থ্রি পিস
ইন্ডিয়ান কালেকশন, এই যে অরিজিনালটা, অরিজিনাল কিন্তু অরিজিনাল থাকবো ভাই।
তাই তো ভাই?
দেখছেন প্যাটেলের কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, এই এই যে দেখেন ভাই কালেকশন দেখেন ভাই কত সুন্দর। এই যে দেখেন ভাই কালেকশন, এই যে দেখেন ভাই একদম ফ্রি সাইজ জামা, দেখছেন দিমু। এই যে দেখেন অফার প্রাইসের কালেকশন, এই যে দেখেন ভাই এই সপ্তাহের গতকালকার কালেকশন, এই যে দেখেন ভাই কালেকশন কাজগুলি দেখেন ভাই একদম কাছ থেকে কাজগুলি, এই যে দেখেন ভাই, এই যে দেখেন শুধু অনলাইনের পাকিজার কালেকশন দেখেন, একদম নতুন ডিজাইন, একদম কালেকশন দেখেন ভাই, এটা পাকিস্তানি প্রিন্টের উপরে দেখেন।
ভাই ভাই আসসালামু
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই?
এই যে ভাই ভালো আছেন ভাই? ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই আজকে আমার কাস্টমারের কি ধামাকা দিচ্ছেন ভাই?
আজকে ভাই এই যে দেখেন দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা ভাই দিব, মাত্র পঁচিশশো ভাই, একশো পার্সেন্ট ভাই।
দশ পিস থ্রি পিস ভাই দেবেন তো ভাই?
এই যে দেওয়ার জন্য ভাই অফারটা নিয়ে আসলাম, দশ পিস থ্রি পিস মানে জয়পুরি থ্রি পিস, দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো, সেলোয়ার প্রিন্ট করা থাকবো ভাই।
হ্যাঁ
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, জয়পুরীর কালেকশন দেখেন, এই যে দেখেন জয়পুরি কালেকশন দেখেন ভাই, সেলোয়ার প্রিন্ট করা থাকবো ভাই, সেলোয়ার থাকবে প্রিন্ট করা, আর ওড়নাটা কিন্তু একদম বিশাল বড় নামাজি ওড়না ভাই দেখেন।
জয়পুরি কালেকশন ভাই। আচ্ছা আচ্ছা, বিশাল বড় নামাজ না তাই তো?
হ্যাঁ ভাই অবশ্যই, এই দেখেন সেলোয়ারটা একদম খুলে দেখাই দেবো, এই দেখেন সেলোয়ারটা হবে সোয়া দুই গজ, আড়াই গজ হইবো না কিন্তু, সেলোয়ার প্রিন্ট করা।
এই স্যালোয়ার পিন করা তাই তো?
এই যে দেখেন সেলোয়ারটা, এই যে দেখেন সোয়া দুই গজ সেলোয়ার আছে এখানে।
এই স্যালোয়ারটা কত আছে ভাই? সব দুই গাছ স্যালোয়ার তাই তো?
হ্যাঁ ভাই এই যে দেখেন মানে সোয়া দুই গজ প্লাস আছে আর কি, ঠিক আছে।
আচ্ছা অন্যরা দেখি ভাই, আচ্ছা অন্যরা দেখি ভাই, এই যে দেখেন অন্যরা দেখেন একদম নতুন আপডেট ভাই, নতুন আপডেট।
আর এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নার কালেকশন দেখেন ভাই, একদম নতুন মাল ভাই, মানে একদম মার্কেট নিউ ডিজাইন। এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখছেন ভাই, একদম কিন্তু বিশাল বড় নামাজি ওড়না থাকবো।
এই যে দেখেন
আর এটা এই যে দেখেন কালার দেখেন, এই যে কালার, এই যে কালার দেখেন, কালার দেখেন ভাই, এই যে দেখেন কালার, এই যে আরো কালার, এই যে দেখেন কালার, মানে মানে দশটা ডিজাইন দশটা কালার হইব, যার যেরকম কালার ডিজাইন পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠালে সেম কালেকশনটা পেয়ে যাবেন।
মাথা নষ্ট কালার গুলো দেখেন। আচ্ছা এই যে হুম আচ্ছা ওরে ভাই কালার গুলো দেখেন একদম, হ্যাঁ মানে যেটা পছন্দ করে স্ক্রিনশট দেন তাই তো ভাই?
আর এটা হ্যাঁ শুধু স্ক্রিনশট নেবেন। আর এটা রেট নিতেছি দুইশো পঞ্চাশ টাকা পিস, দুইশো পঞ্চাশ টাকায়, দুইশো পঞ্চাশ টাকায় আপনার সেলার প্রিন্ট করা থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ টাকা পিস তাই তো ভাই? ভাই মধ্যে প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে ভাই। ভাই কি দেখছেন ভাই?
অবশ্যই এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন, এই দেখেন এগুলি ভাই অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিস, এই দেখেন Indian three piece, Indian collection ভাই, মানে একদম ভাইরাল ভাইরাল কালেকশন থাকবে।
হ্যাঁ Indian TV. আচ্ছা আচ্ছা
এই দেখেন একদম কিন্তু ইন্ডিয়ান কালেকশন, এই যে অরিজিনালটা, অরিজিনাল কিন্তু অরিজিনাল থাকবে ভাই।
হ্যাঁ তাই তো ভাই?
এই দেখেন অরিজিনাল কালেকশন, অরিজিনাল কালেকশন, একদম গলাতে কাজ করা প্লাস ওড়নাতে প্রিন্ট করা, গলা কাজ প্লাস ওড়নাতে প্রিন্ট করা থাকবো, মানে হাজার হাজার কালেকশন, একদম কানায় কানায় ভর্তি থাকবো,
এই কাজ করা তাই তো ভাই? আচ্ছা ভাই হিউজ পরিমাণ একদম কানায় কানায় বলতে তাই তো ভাই? কানায় কানায় বলতে দেখেন একদম একদম পর্যাপ্ত পরিমাণ। ভাই কি ভাই কি কি টিভি আছে ভাই?
মানে পর্যাপ্ত পরিমাণ কালেকশন নিয়ে আসছি। মানে আমার এখানে থ্রি পিসের জগতে যত প্রকার কালেকশন চান সকল প্রকার কালেকশনের আপডেট আপডেট কালেকশন পেয়ে যাবেন আমাদের এখানে।
পাই যাবেন ইনশাআল্লাহ তাই তো ভাই?
মানে যত প্রকার কালেকশন হতে পারে থ্রি পিসের জগতে, বাংলাদেশি কন, পাকিস্তানি কন, ইন্ডিয়ান কন, সকল প্রকার থ্রি পিসের কালেকশন আমার এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পাই যাবেন ইনশাআল্লাহ তাই তো ভাই?
অবশ্যই আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
ভাই দোকানটা কোথায় ভাই আপনার?
যারা কিনা সরাসরি শপে আসবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। যারা কিনা সরাসরি শপে আসতে পারবেন না, হ্যাঁ Halal Collection.
Halal Collection তাই তো ভাই?
আর যারা কিনা সরাসরি শপে আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলায় শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে আপনারা কিন্তু থ্রি পিস গুলো নিতে পারবেন। মানে একটা আপনার এক কথায় বলতে গেলে মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে দশ পিস থ্রি পিস নিতে পারতেছেন, অর্ডার করতে পারবেন, ঠিক আছে।
অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ তাই তো ভাই?
এই যে দেখেন, তারপরে এই যে দেখেন ভাই প্যাটেলের কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন প্যাটেল, এই দেখেন অরিজিনাল প্যাটেল নিয়ে আসলাম ভাই, একদম দেখেন এই যে ভিশনের, এই দেখেন ভিশন টেক্সের প্যাটেলের কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই, নতুন আছে একদম মার্কেট নিউ ডিজাইন থাকবে আজকে প্রত্যেকটাতে, একদম প্রত্যেকটাতে।
এই যে দেখেন আপনি ক্যাশেলে নাকি ভাই? হ্যাঁ একদম জি না, তাই তো ভাই? হ্যাঁ, একদম নতুন, তাই তো ভাই?
এই দেখেন ভাই প্যাটেল কিন্তু এখানে লেখা আছে, এই যে এই দেখেন একদম দেখেন একদম সিল দেওয়া থাকবো, খুব খুব গর্জিয়াস হবে কিন্তু সিল দেওয়া থাকবো।
এই দেখেন প্যাডেল, তাই তো ভাই? হুম হুম।
এই যে দেখেন এটার কালেকশনটা, ঠিক আছে?
আচ্ছা, এর কালার আছে না ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই কালার সহ দেখাই দিব আজকে। এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ভাই সালোয়ারটা একটু হাত দেন, সালোয়ারটা হাত দিলে বুঝতে পারবেন একদম বয়েল কাপড়ের, মানে সালোয়ার থেকে রং কালার গেলে রং মানে বানানো জামা রিটার্ন, মানে একদম মাখন ভাই।
উনাটা দেখি ভাই, উনাটা এটা তো মাখম ভাই, চলো
এই যে দেখেন সালোয়ারটা একদম খুলে দেখা, এই যে দেখেন একদম, এই যে এই যে দেখেন ভাই সালোয়ার দেখেন পুরো আড়াই গজ সালোয়ার, পাক্কা আড়াই গজ সালোয়ার হইব, মানে একটু যদি কম হয় তাহলে বানানো জামা রিটার্ন, বানানোর পরে যদি কম হয় তাহলে বানানো জামা রিটার্ন।
খুলে দেখা যাবে, তাই তো? চলো ভাই, হুম ভাই, এগুলো রং কম ভাই,
একদম রং আছে আপনার হচ্ছে, এটা রং আছে প্রায় উনপঞ্চাশ প্লাস, উনপঞ্চাশ প্লাস রং দেওয়া আছে।
রং
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন ফুল পাঁচ হাতে নামাজিও নেবে, দেখছেন
পাঁচ হাত নামার জন্য, তাই তো ভাই?
একদম ফুল পাঁচ হাতে নামাজিও না। এটার কালার আছে চারটা, এবং এটা ডিজাইন আছে আপনার আপনার পঁচিশটার উপরে ডিজাইন।
চারটে কালার আছে। হুম,
যারা কিনা নিতে চান অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন চারটা অরিজিনাল বিবেক, এই দেখেন বিবেকের থ্রি পিস দেখেন ভাই, আজকে কালেকশন দেখলে ভাই পুরো মাথা নষ্ট হয়ে যাবে ভাই একদম ভাই।
দেখে দেখে নিতে তাই তো?
মারে মার্কেট নিউ ডিজাইন, মানে আপনার পেজে হয়তো এরকম ডিজাইন কখনো কেউ দেয় নাই। এই যে দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন এটা কালেকশনটা দেখেন, দেখছেন কাজটা দেখাই দেন কাজ থেকে তাহলে বুঝতে পারবো।
কাজগুলো দেখেন, দেখছেন আপনাদের কি রাখবেন ভাই?
দেখেন গর্জিয়াস কাজ, পুরো বডিতে, পুরো বডিতে কাজ করা ভাই।
পুরো বডিতে কাজ করা
ব্যাক পার্টটা দেখেন ভাই, এই যে দেখেন ব্যাক পার্টটা কিন্তু আলাদা প্রিন্টের, এই দেখেন অন্য প্রিন্টের ব্যাক পার্ট, হাতাটা থাকতেছে এই দেখেন আনকমন একদম অন্য প্রিন্টের, মানে একদম আলাদা আলাদা প্রিন্টের থাকতেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
ওনাতে কিন্তু কাজ করা ভাই আজকা একদম ভাই বিবেকের থ্রি পিস, অরিজিনাল বিবেকের থ্রি পিস, মানে ডিজিটাল প্রিন্টের উপরে জামা প্লাস ওনাতে কাজ করা থ্রি পিস।
আপনাদের কাজটা নাকি ভাই? ভাই আচ্ছা,
এই যে দেখেন ওনাতে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকতেছে, এই যে দেখেন খুবই সুন্দর একদম আনকমন একটা ওড়না।
এই দেখেন একদম উন্নতি দেখেন, উন্নতি ভাই মাশাআল্লাহ ভাই, দেখছেন একদম উন্নতি কাজ করা আছে।
এই যে দেখেন সালোয়ারটা, আর এটার কালার আছে আপনার চারটা, চারটা কালার থাকতেছে।
এই যাচ্ছেন আপনার সালোয়ার, তাই তো? চারটে কালার আছে,
আর এটা রেট নিতেছি নয়শো পঞ্চাশ।
নয়শো
ভিডিওর শুরুতে একশো টাকা ডিসকাউন্ট ভাই, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট ভাই।
একশো টাকা ডিসকাউন্ট। এই থ্রি পিসে একশো টাকা ডিসকাউন্ট,
এই দেখেন একদম অরিজিনাল বিবেকের ডিজিটাল প্রিন্টার ওড়নারে কাজ করা, ওড়নাতে সহ কাজ করা, জামাতে কাজ করা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি আটশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করলে কিন্তু এসব কালেকশন নিতে পারেন।
একশো কম ভাই। রিটেল যাচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
একদম মানে পাইকারির উপরে পাইকারি, যেটা বলে পাইকারির উপরে পাইকারি যারকে বলে, বুঝতে পারছেন, Mother wholesaler.
পাইকারি উপরে পাইকারি বাজার বলছিল, তাই তো ভাই?
এই যে দেখেন আরেকটা কালেকশন, এই যে দেখেন ভাই বুটিক্সের একদম আগুন ভাই, পুরো অস্থির ভাই।
এটা তো আগুন রে ভাই, এটা আগুন না ভাই, পুরো অস্থির।
দেখেন দেখলে ভাই কাজ করবো, এই যে দেখেন দেখলে কাজ করবো ভাই আজকে, একদম কাজ করার মতন জামা নিয়ে আসলাম আজকে।
দেখছেন দেখছেন
এই যে দেখেন ভাই কালেকশন দেখেন ভাই কত সুন্দর কালেকশন, এই যে দেখেন, দেখছেন খুবই গর্জিয়াস কাজ করা থাকবো গলাতে এবং নিচের প্যানেলটাতে।
হুম, নিচের প্যানেল আছে, কাপড় একদম সফট।
আর কাপড় কিন্তু একদম মানে আপনার এসি কটনের ভিতরে না, আপনার কিন্তু এটা কিন্তু থাকতেছে বেক্সি বয়েলের ভিতরে।
দেখছেন এটা কালার না ভাই?
অবশ্যই কালার আছে। এই দেখেন ভাই সালোয়ারটা দেখেন, সালোয়ারটা থাকতেছে এটা খুবই সুন্দর সালোয়ার থাকতেছে, পুরো আড়াই গজ সালোয়ার থাকবে এগুলি, এগুলি তো কম হইবে না।
কালার আছে। এই দেখেন সালোয়ার দেখেন, আচ্ছা আড়াই গজ, তাই তো ভাই?
এই যে ভাই ওড়নাটা দেখেন ভাই, ওড়নার কাজটা ভাই পুরো মাথা ঘুরে যাবে ভাই। এই যে দেখেন ভাই ওড়নাটা দেখছেন, এই যে দেখেন ওড়নাতে কিন্তু টার্সেল রয়েছে, এই দেখেন খুবই সুন্দর টার্সেল।
এই দেখেন ওড়না দেখেন, দেখছেন ভাই?
এই যে দেখেন টার্সেল গুলো দেখেন একদম একটু প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল দেওয়া আছে।
টার্সেল করা হয়েছে, দেখছেন?
দেখেন প্রত্যেকটাতে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল থাকবে।
টার্সেল করা হয়েছে, তাই তো ভাই? কাপড়টা তো খুবই সফট, তাই তো ভাই?
খুবই সফট কাপড়। আর এটার কালার থাকতেছে অনলি তিনটা, শুধু তিনটা কালার থাকবে। এই দেখেন তিনটা কালার থাকতেছে।
তিনটা কালার আছে দেখছেন?
এটা যারা নিতে চাইতেছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর এটা আজকে দিতেছি সাতশো পঞ্চাশ টাকা, এতদিন বিক্রি করছি, আর আজকে দিব অনলি সাতশো তিরিশ টাকা, শুধুমাত্র সাতশো তিরিশ টাকা, শুধু রবি ভাই আপনার ভিডিওর জন্য।
আচ্ছা ওয়ান ওয়ান করে দেন ভাই, দেন দেন ভাই।
মানে ভাই সমান সমান করতে পারলে আপনার জন্য অবশ্যই কমে কমাই দিতাম, আপনার জন্য আমি অবশ্যই কমাই দেওয়ার চেষ্টা করবো যতটুকু সম্ভব। সাতশো পঞ্চাশ টাকা যে কোনো ভিডিওতে দিই সাতশো পঞ্চাশ টাকা, আর আজকের জন্য দিতেছি শুধুমাত্র সাতশো তিরিশ টাকা, অনলি সাতশো তিরিশ টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ
আর কমানো জানা ভাই, একদম মনে করেন একদম গলা পর্যন্ত দিয়ে দিছি ভাই, আর কমাইতে পারতেছি না, আর কমাইতে পারতেছি না।
আর কমানো যাবে তাই না ভাই? ভাই আর কমাইতেছেন না, তাই তো?
এটা রেট দিতেছি অনলি সাতশো তিরিশ টাকা অবশ্যই।
সাতশো তিরিশ টাকা।
এই যে দেখেন, তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন বুটিক্সের, খুবই সুন্দর একটা বুটিক্সের কালেকশন নিয়ে আসলাম। এই যে দেখেন ভাই, ভাইরাল একটা বুটিক্সের কালেকশন দেখেন,
তাই তো ভাই? একদম ভাই কানায় কানায় ভর্তি, তাই তো ভাই?
মানে একদম বুটিক্সের ভরপুর কালেকশন আছে।
আছে। আচ্ছা তারপরে ভাই হ্যাঁ
এবং এই দেখেন, এই যে দেখেন কালেকশনটা, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, দেখেন মাথা নষ্ট একটা কালেকশন ভাই, দেখেন পুরো অস্থির, একদম লেটেক্স।
মাথা নষ্ট ভাই, লেটেস্ট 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 না ভাই?
এই দেখেন একদম লেটেস্ট। এই যে দেখেন মানে আপনার নেকলেস ছাড়া নেকলেস ভাই, আজকে ভাই যে কেউ দেখবো ভাই একদম মানে ফাটাফাটি হয়ে যাবে ভাই আপনার মানে বাসাতে আজকে যদি এসব জামা না নেবে আজকে একদম ভাই।
এটা পড়লে তো ভাই লাগবে না, নেকলেস এখন নেকলেস ছাড়া এটা একদম ভালো হয়ে যাবে ভাই, এটা হবে না ভাই?
এই যে দেখেন, এই যে মানে যে কেউ পরো ভাই, যে কেউ রে ভালো লাগবে। এই যে দেখেন নিচের পায়েরও কাজ করে ভাই, ওড়নাটা দেখেন ভাই আজকে, মানে আজকে শুধু ওড়না দেখবেন ভাই, ওড়না দেখলে একদম অস্থির হয়ে যাবেন।
নিচের পাড়েও কাজ আছে দেখেন,
এই যে দেখেন ওড়নার কালেকশন দেখবেন আজকে শুধু।
অন্য দেখবে, তাই তো ভাই?
এই যে দেখেন ওড়নাটা দেখছেন, ওড়না, ওড়নার কালেকশন দেখেন কত সুন্দর কালেকশন রাখা রয়েছে ওড়নার।
হ্যাঁ মাথা নষ্ট কালেকশন, তাই তো ভাই?
আর এটা কালার আছে তিনটা, এটা কালার আছে তিনটা, এই যে দেখেন তিনটা কালার।
ভাই Halal Collection মানে তো একটা বিরাট ভাই,
মানে Halal Collection মানে একটা ব্র্যান্ড। Halal Collection হচ্ছে আপনার যারা কিনা ক্ষুদ্র ব্যবসায়ী আছে তাদের স্বপ্ন পূরণে সর্বদা প্রতিজ্ঞাবদ্ধ, সর্বদা প্রতিজ্ঞাবদ্ধ আপনার শুধুমাত্র ছোট ব্যবসায়ীদের জন্য, ছোট ব্যবসায়ীদের জন্য মানে যতটুকু সম্ভব ইনশাল্লাহ আমরা স্যাক্রিফাইস করে ছোট ব্যবসায়ীদেরকে বড় করার চেষ্টা করে থাকি।
হ্যাঁ ছোট ব্যবসায়ীদের চেষ্টা করতে পারে,
এখন কেউ বড় হতে পারে, কেউ হতে পারে না, এটা হচ্ছে নিজেদের উপরে। ব্যবসা হচ্ছে ভাই সাহসের উপর, আপনি সাহস করবেন ব্যবসা আছে।
ব্যবসা করতে হলে তো ভাই ধৈর্য লাগবে ভাই।
অবশ্যই ধৈর্য লাগবে ভাই। আপনি এই থ্রি পিসটা নিছেন, আপনি এটা নিছেন, আপনার ব্যালেন্স কথা করতে নয়শো টাকা দা, আপনার কাস্টমার বলবো ভাই আমি এটা আপনার অনলি আপনার পাঁচশো টাকা কিনে আনছি ভাই, আমার ভাই আমার বড় ভাই ভাই এটা আমার পাঁচশো টাকা গিফট করছে, আপনার এটা বলবো, আপনার এটা বুঝতে হইব।
হ্যাঁ হ্যাঁ
কিছু কাস্টমার আসবো দেখতো, কিছু কাস্টমার আসবো কিনতে, যারা কিনতে আসবো তাদেরকে এটা যদি আপনি বারোশো টাকা বলেন তারা নিবো, আর যারা কিনা দেখতে আসবো তাদেরকে পাঁচশো টাকা বলবো তারা নিবো না।
নেবো
এটা আপনার বুঝতে হইব সবসময় ব্যবসার ক্ষেত্রে অবশ্যই।
তারা নেবে না, রাইট? বুঝতে হবে, তাই তো ভাই?
আর এটা রেট নিতেছি একদম মনে করেন কমাই দিতেছি অনলি সাতশো বিশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিস অনলি সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা, তাই তো?
প্রত্যেকটা থ্রি পিস মানে আপনার প্রত্যেকটা ভিডিওতে এটা পাবেন সাতশো পঞ্চাশ, শুধুমাত্র রফিক ভাই আপনার জন্য এটা সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা শুধুমাত্র।
সাতশো বিশ, তিরিশ তিরিশ টাকা কমাই দিবেন, তিরিশ টাকা কমাই দেবেন,
আপনার চ্যানেলের নাম বলবো, আপনার পেজের নাম বলবো, তিরিশ টাকা ডিসকাউন্ট, তিরিশ টাকা কমাই দিব।
তিরিশ টাকা কমাই দেবেন, তাই তো?
এই দেখেন তারপরে একটা কালেকশন, এই যে দেখেন লোনের একটা কালেকশন ভাই, এই যে দেখেন একদম অফারের ভিতরে থাকতেছে লোন কালেকশন। এই যে দেখেন অফারের ভিতরে থাকবে ভাই, একদম মানে একদম পাকিস্তানি লোন যেটা বলে, এই দেখেন পাকিস্তানি লোন যেটা বলে, এই যে দেখেন এই যে দেখেন ভাই একদম ফ্রি সাইজ জামা, দেখছেন?
এটা লোন নাকি ভাই? পাকিস্তানি লোন।
এই দেখেন একদম মানে আপনার হাতার কাপড় সহ দেখাই দেই তাহলে ব্যবস্থা বুঝতে পারবো। এই যে দেখেন, এই যে দেখেন ভাই একদম ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক, মানে বাংলাদেশি কোন বাংলাদেশের বাইরের কোন, যত মোটা লম্বা কি মানুষ হইতে পারে, মানে একদম চারশো কেজির মহিলারও হয়ে যাবে এটা, চারশো কেজি পর্যন্ত আপনার গ্যারান্টি সহকারে হয়ে যাবে এটা।
বুঝতে পারবেন ইনশাআল্লাহ, তাই তো? হয়ে যাবে ইনশাআল্লাহ, তাই তো?
এই দেখেন এটা ওড়নার কালেকশন দেখেন, আর সেলারটা হবে সম্পূর্ণ বয়েল কাপড়, সেলারটা হাত দেন, সেলারটা হাত দিলে বুঝতে পারবেন।
আচ্ছা, ভাই
এই যে দেখেন সেলারটা একদম এসি ভাই, এসি ছাড়া এসি হয়ে যাবে।
ভাই কিন্তু এসি ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা ভাই, এই যে পুরো পাঁচ হাতের নামাজ ওড়না, দেখছেন? পুরো পাঁচ হাতের নামাজ ওড়না। আর এটা থাকতেছে একটু অর্গেন্ডি কাপড়ের ভিতরে। আর এটা রেট ছিল এতদিন মনে করেন ছয়শো পঞ্চাশ টাকা, লাস্ট টাইম বিক্রি করছি পাঁচশো পঞ্চাশ। আর আজকের জন্য শুধুমাত্র আজকের ভিডিওতে দিতেছি, মানে সর্বপ্রথম আজকের ভিডিওতে দিতেছি অনলি চারশো আশি টাকা।
এটা কালার নাকি ভাই? এটা
অবশ্যই এই যে দেখেন কালার, এই যে কালার গুলি দেখেন, এই যে কালার গুলি দেখেন, অনলি চারশো আশি টাকা ভাই, সত্তর টাকা ডিসকাউন্ট পাকিস্তানি জামা অনলি চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন কালারে কালারে, মানে একদম কালারে কালারে ভরপুর কালার থাকবে এগুলোতে, একদম ভরপুর কালার থাকবে।
টাকা দিতে ভাই।
অনলি চারশো আশি টাকা, শুধুমাত্র চারশো আশি টাকা পেয়ে যাবেন এটা।
ভাই এখানে দোকান কয়টা আছে ভাই?
আমাদের এখানে টোটাল ছয়টা শোরুম আছে, ছয়টা শোরুম আছে, একসাথে আছে চারটা। যারা কিনা সরাসরি শপে আসবেন অবশ্যই সবগুলো আমরা কিন্তু ভিজিট করানোর চেষ্টা করবো আপনাদের। তারপরে এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করে একটা থ্রি পিস ভাই, এই যে দেখেন একদম অফার প্রাইসে দিব। এই যে দেখেন অফার প্রাইসের কালেকশন দেখেন ভাই, সিকোয়েন্সের কাজ করে একদম ডায়মন্ড সিকোয়েন্স দেখেন, একদম কিন্তু ভরপুর কালেকশন থাকবো। এই যে দেখেন এটা ও সেলারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। আর এটা এই যে দেখেন ওড়নার কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর।
কোন নাটা তাই তো ভাই?
এই যে দেখছেন ভাই একদম মানে আপনার এটা কিন্তু আপনার কিন্তু একদম কাজ করা থাকতেছে, এটার কিন্তু কালামকারী ডিজাইনের উপরে কাজ করা হয়েছে।
ওয়াও, ওনারা
এবং এটা কিন্তু কালামকারী যদি আমরা বিক্রি করি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো বিশ টাকা, যে কোনো জায়গা থেকে নেন। আর এটা কিন্তু আপনার কাজ করে দিতেছি, কাজ করার পরে এটা রেডি দিয়েছি অনলি পাঁচশো টাকা, শুধুমাত্র আজকের জন্য অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দেখলি তো আপুরা ফ্রেশ খেয়ে যাবে।
এই দেখেন কালার দেখেন, অবশ্যই এই যে দেখেন কালার দেখেন ভাই, এই যে দেখেন কালার গুলো একটা থেকে আরেকটা বেশি সুন্দর।
কালার গুলো দেখেন, এটা থেকে এটা ভালো, তাই তো ভাই?
অনলি অনলি আপনার পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এটা। অবশ্যই
ভাই আপনি তো দেখছেন শুধুমাত্র পাইকারি, তাই তো?
একদম পাইকারি রেটে দিতেছে আপনাদের, মানে শুধুমাত্র পাইকারি রেটে দিতেছে।
পাইকারি দিচ্ছেন, তাই তো ভাই?
আপনারা কিন্তু চাইলে কিন্তু এগুলো নিয়ে আপনার আবার পাইকারিও সেল করতে পারবেন অবশ্যই। এই দেখেন ভাই, এই যে দেখেন ভাই কারিজমার কালেকশন দেখেন ভাই, কারিজমার কিন্তু কারিজমার কিন্তু ভরপুর কালার চলে আসলো এই সপ্তাহের মধ্যে।
হ্যাঁ,
আপনারা কিন্তু দেখলে কিন্তু অবশ্যই ভালো লাগবে। যারা কিনা দেখতে চান অবশ্যই কিন্তু ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু দেখে দেখে নিতে পারবেন।
এগুলো কি সবচেয়ে কালেকশন?
এই যে দেখেন ভাই এই সপ্তাহের গতকালকার কালেকশন ভাই, এই যে দেখেন, দেখেন ভাই কাজগুলি দেখেন নিচের কারিজমার, এই যে দেখেন কারিজমার কিন্তু মার্কেটে কিন্তু একদম কিন্তু মাস্টার কপি মাল চলে আসলো, তো তার জন্য কিন্তু অবশ্যই আপনারা সকলে সাবধান থাকবেন। এই যে দেখেন মানে এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই, এগুলো আমাদের নিজস্ব একদম, মানে আপনার আমরা নিজেরাই ডাইং করি, নিজেরাই সব কাটিং করি, সবকিছু কিন্তু নিজেদের।
ভাই এত কালেকশন পান কোথায় ভাই?
অবশ্যই কিন্তু আমরা যদি সময় পাই তাহলে কিন্তু সব একদম কিন্তু আপনাদের ঘুরায় ঘুরায় দেখাই দিব আমাদের কাটিং এবং বাস যত কালেকশন আছে সব কালেকশন।
দেখাই দেবেন ভাই, কালেকশন Halal Collection একটা ব্র্যান্ড, তাই তো ভাই?
এই দেখেন এটা ওড়নাটা অবশ্যই
Halal Collection একটা দিতে হবে, অন্য কেউ দিতে পারবে না,
মানে মানে পুরো বাংলাদেশের চৌষট্টি জেলা চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না এই কম রেটে।
কেউ দিতে পারবে না, তাই তো ভাই?
অবশ্যই এই দেখেন ওড়নাটা, ওড়নার কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন ওড়নাটা দেখছেন ভাই, ওড়নাটা। আর এটার কালার দেখেন এখন কতগুলি কালার চলে আসছে, আরো কালার আছে, যারা কিনা আরো কালার দেখতে চান অবশ্যই আমাদেরকে কল দিবেন। এই যে দেখেন ওড়নার এই কালেকশন গুলো দেখেন কারিজমা।
এগুলো প্রাইস কোন ভাই?
আর এটা রেট নিতেছি অনলি আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা পেয়ে যাচ্ছেন কারিজমা থ্রি পিস, অনলি আটশো টাকা পেয়ে যাবেন ভাই, একদম আর আটশো টাকায় পেয়ে যাচ্ছেন একদম কারিজমার viral three piece,
মাত্র আটশো আটশো টাকা ভাই। আচ্ছা আচ্ছা, কারিজমা ভাইরাল
viral three piece. এই যে দেখেন ভাই বোরিং এর একটা থ্রি পিস, বোরিং এর থ্রি পিস ভাই দেখেন, বোরিং এর থ্রি পিস দেখেন, বোরিং একদম মানে বোরিং করা আছে নিচে দেখেন, একদম কালেকশনটা দেখেন, একদম সিকোয়েন্সের কাজ করা থাকবো, ক্যাটালগ একদম ক্যাটালগ ম্যাচিং থাকবো।
এই যে বোর্ডিং এর বোরিং এর ভাই, এটা কি ক্যাটালগ ছিল নাকি ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, জামাটা খুললে বুঝতে পারবেন।
ক্যাটালগ মেসেজ
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন ভাই, একদম পুরো আগুন ভাই।
ভাই, এটা তো আগুন রে ভাই।
এই যে দেখেন নিচের কাজগুলি দেখেন ভাই, একদম কাছ থেকে কাজগুলি দেখাই দেন, দেখেন একদম বোরিং করা আছে ডিজিটাল প্রিন্টের উপরে, ব্যাক পার্টটা থাকতেছে সেম প্রিন্টের ভিতরে।
কাজগুলো
এই দেখেন ব্যাক পার্টটা, আর এটা থাকতেছে এই যে ওড়নাটা, এই দেখেন ওড়নাতে কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন ওড়নাতে কিন্তু কাজ করা থাকবো।
এই ওনারা ওনাতে কাজ করে,
হ্যাঁ এই যে দেখেন ওড়নাতে কিন্তু কাজ করা আছে, মানে যে কোনো আপুর ক্রাশ।
এগুলো তো আপনাদের কি রাস কি রাস না ভাই?
এই যে দেখেন একদম মানে যে কোনো আপুর ক্রাশ, মানে সিকোয়েন্সের কাজ করা থাকতেছে এটা, মানে যে কেউ দেবো মানে একদম মানে পছন্দ হইতে হইব, একশো পার্সেন্ট পছন্দ হইব,
সিকোয়েন্সের কাজ করা আছে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, এই থ্রি পিসটা না নিয়ে গেলে ভাই চোখের ঘুম হারাম হয়ে যাবে
একদম চোখে একদম হারাম হয়ে যাবে ভাই। এই যে দেখেন একদম হারাম হয়ে যাবে। কালার আছে আপনার চারটা, যারা আরো কালার ডিজাইন দেখতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে গেলে কিন্তু
ভিডিও স্ক্রিনের উপর যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিলে আপনারা দেখা দিতে পারবেন, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই আরো আরো যদি কালেকশন দেখতে চান তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
করতে পারেন।
আর এটা রেট নিতেছি আজকে ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছয়শো টাকা। বোরিং এর মানে জামা প্লাস সিকোয়েন্সের কাজ করা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকায়।
ছয়শো টাকা, তাই তো?
তারপরে এই যে দেখেন আর বেশি কালেকশন নাই, এই যে দেখেন ভিডিওর একটা হিট একটা কালেকশন দেখাই দিতেছি ভাই। এই যে দেখেন এই কালেকশনটা ভাই এই সপ্তাহে একদম মানে অনলাইন আপনার একদম কাঁপাই দিবে এই সপ্তাহে, দেখেন একদম মানে একদম ভাই আগুন, মানে আগে কোনো দোকানে ভাই আসবো না।
আগে তো কোনো দোকানে দেখিনি ভাই,
এই দেখেন আগে হালাল কালেকশন আসতে হইব। এই যে দেখেন ভাই, এই যে দেখেন শুধু অনলাইনের জন্য আমরা কিন্তু এটা কিন্তু মানে আপনার বিশেষভাবে কিন্তু প্রস্তুত করছি শুধুমাত্র অনলাইনের জন্য। দেখেন ভাই কাজটা দেখাই দেন, এই দেখেন কাজগুলি দেখেন নিখুঁত কাজ করা রয়েছে এটার।
শুধুমাত্র অনলাইনে ভালো ভাই, একদম নিখুঁত কাজ ভাই,
আর এটার ওড়নাটা দেখেন পুরো বডিতে কাজ করা, এই যে দেখেন একদম ধামাকা দিব ভাই।
ফুল বডিতে কাজ করে ভাই। এটা দামাকা অফার দিয়ে দেন ভাই।
এটা তো ভাই নতুন থ্রি পিস, এত ধামাকা দিতে পারবো না, এরপরে কিন্তু আপনার ভিউয়ারদের খুশি করার চেষ্টা করবো।
ওনারা দেখেন,
ওড়নাটা দেখছেন একদম কাজ করা থাকতেছে ওড়নাটা। আর এটা এই যে দেখেন কালার আছে আপনার তিনটা, এই দেখেন তিনটা কালার, তিনটা কালার। আর এই যে এটা রেট যে কোনো জায়গাতে নেবেন বারোশো পঞ্চাশ টাকা, আর আজকে দিতেছি আমরা অনলি নয়শো পঞ্চাশ, শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো।
মানে একদম মানে আপনার কমাই দিছি ভাই, আর কমাই দিতাম ভাই, জান আরো ত্রিশ টাকা কমাই দিলাম, অনলি নয়শো বিশ টাকা, অনলি নয়শো বিশ টাকা, অনলি নয়শো বিশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
ও ভাই, নয়শো বিশ টাকা, নয়শো বিশ টাকা। এগুলো যে কোনো শোরুমে অনায়াসে আপনার হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন, বারোশো পঞ্চাশ টাকার উপরে, তাই তো?
মানে বারোশো পঞ্চাশ টাকার উপরে বিক্রি করবেন, মানে বারোশো পঞ্চাশের উপরে বিক্রি করতে হবে এটা। তারপরে এই যে দেখেন, এই যে দেখেন পাকিজার একটা কালেকশন দেখাই দেই।
বাকি তাই তো ভাই?
পাকিজার, এই যে দেখেন পাকিজার কালেকশন দেখেন, মানে কয়টা কালেকশন দেখাবো আমি কিন্তু নিজে এই কনফিউজ থাকি কোনটা কোনটা দেখাবো।
প্রচুর পরিমাণ কালেকশন আছে।
এই যে দেখেন পাকিজার কালেকশন দেখেন, একদম নতুন ডিজাইন, একদম নিউ ডিজাইন, পাকিজা পাকিজা পাকিস্তানি যেটা বলে, দেখছেন একদম পাকিজা পাকিস্তানি, একদম সিল দেওয়া আছে এটা, একদম মানে যত মোটা লম্বা হতে পারে হতে পারে সমস্যা নেই, এটা হয়ে যাবে।
যত মোটা হোক হবে না ভাই,
মানে জামা নিয়ে কোনো মানে আপনার এক্সট্রা সাইজ নিয়ে কোনো চিন্তাই করতে হবে না।
চিন্তাই করতে হবে না। যদি জানা হয় তাহলে তো মা মেয়ের দুইজনে হবে, তাই তো?
এই দেখেন একদম মানে আপনার যারা কিনা একটু রোগা পাতলা আছে, মানে আপনার একটু চিকন স্বাস্থ্যের অধিকারী, তারা কিন্তু অবশ্যই কিন্তু এগুলো কিন্তু দুইটা নিয়ে আপনার মানে একটা থ্রি পিস দিয়ে দুইটা বানাইতে পারবেন, দুইজনের হয়ে যাবে, একদম দুইজনের হয়ে যাবে।
আরে ভাই মা মেয়ের দুইজনে হবে, তাই তো? দুইজনের হবে। এই যে
এই দেখেন কালার দেখেন এটা, এই যে দেখেন কালার দেখেন ভাই, কালারে কালারে থাকবে এটা।
কাপড়গুলো ভাই, এই যে দেখেন, হ্যাঁ দেখেন,
এই দেখেন কালারে। আর এটা নিতেছি আজকে সাতশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই, একশো টাকা ডিসকাউন্ট অনলি ছয়শো পঞ্চাশ।
ডিজাইন দেখেন, সাতশো ছয়শো পঞ্চাশ,
পাকিজা মাল, পাকিজা যে পাকিস্তানি থ্রি পিস অনলি ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
তারপরে এই যে দেখেন আমাদের ভিডিও শেষ একটা কালেকশন, ভাইরাল একটা জমজম থ্রি পিস, জমজম দিয়ে আজকে শেষ করতেছি, একদম ভাইরাল থ্রি পিস জমজম দিয়ে শেষ করতেছি। এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, এটা পাকিস্তানি প্রিন্টের উপরে দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, দেখছেন কালেকশনটা মানে একদম জীবন্ত ফুল, জীবনে একদম মানে মানে বাগান থেকে আইসা মানে একদম ফুটার একটা যেরকম হইব এরকম মনে হইব।
ভাই ওয়াও, ফুলগুলো তো ভাই মনে হচ্ছে জীবন্ত ফুল, সকালে ফুটছে ভাই,
এই যে দেখেন এটা অবশ্যই, এই দেখেন স্যালাডটা একদম ফ্লেক্সিবলের ভিতরে, স্যালাডটা দেখেন ফ্লেক্সিবল স্যালাড থাকতেছে, পাক্কা আড়াই গজ, পুরো আগুন।
এরকম মনে হবে। এই যে দেখতে পারেন, দেখছেন ওনাটা
এই যে দেখেন ভাই ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়না, ওড়নার কালেকশন দেখেন, দেখছেন ওড়না কত সুন্দর একটা ওড়না থাকতেছে। আর এটার কালার হচ্ছে আপনার অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে, আরেকটা কালার খুলে দেখাই দিই তাহলে বুঝতে পারবেন।
দেখেন কালার গুলো দেখেন, কালার গুলো দেখেন,
এই যে দেখেন মানে আপনার এটা জয়টা জয়টা থ্রি পিস খুলবো ওইটা থ্রি পিস আপনার পছন্দ হইতে হইব একশো পার্সেন্ট। এই যে দেখেন এটা আরেকটা কালেকশন, জমজমের ভিতরে আরেকটা কালেকশন। আর এটার রেট আপনার আজকে দিতেছি অনলি নয়শো পঞ্চাশ, আপনার এটার মধ্যে ডিসকাউন্ট দিতেছি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিতেছি,
একশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ওনারা দেখছেন একদম মাথা নষ্ট ওনারা, তাই তো ভাই?
একদম মাথা নষ্ট ওড়না থাকতেছে এটা।
হ্যাঁ, এগুলো প্রাইস কেমন করতেছে ভাই? ভাই
আর এটা রেট দিতেছি অনলি সাতশো আশি টাকা, অনলি সাতশো আশি টাকা কিন্তু দিয়ে দিতেছি।
সাতশো আশি টাকা দিয়ে দিয়েছেন, তাই তো?
আটশো আশি টাকার থ্রি পিস আপনার দিতেছি অনলি সাতশো আশি টাকায়, একদম জমজমের অরিজিনাল থ্রি পিস, একদম কিন্তু পাকিস্তানি প্রিন্টের ভিতরে থাকতেছে, একদম অ্যাভেলেবেল ভরপুর কালার আছে, ভরপুর কালার আছে।
হ্যাঁ, এগুলো কালার আছে না ভাই? কালার ভাই, ভাই কাস্টমার যদি ভিডিও কল দেয় দেখাইতে পারবেন না ইমো হোয়াটসঅ্যাপ
অবশ্যই এরকম ভাবে আপনার কাস্টমার যদি এরকম ভাবে দেখতে চায়, আমরা কিন্তু এরকম ভাবে ভিডিও করে দেখায় দেখা দিতে পারবো।
একটা একটা করে ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দেখাই দিতে পারবেন, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে হবে অ্যাড্রেসটা বলে দেন ভাই,
আমাদের দোকানের লাস্টের লোকেশনটা বলে দিয়েছি। আমাদের দোকানটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। যারা কিনা সরাসরি শপে আসবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর যারা কিনা আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলায় মাত্র এক হাজার টাকা, এক হাজার বিশ টাকা বা পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে আমরা কিন্তু কুরিয়ার বা হোম ডেলিভারিতে থ্রি পিস পাঠিয়ে থাকি।
পাঠিয়ে দেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
অবশ্যই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকবেন ভাই, ওকে, আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ। আসসালামু।